Mathematics free ক্লাসের পক্ষ থেকে সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমরা দশম শ্রেণীর তৃতীয় অধ্যায় বৃত্ত সম্পর্কিত উপপাদ্যের উপপাদ্য 33 করার চেষ্টা করব। তো দেখো, উপপাদ্য 33-এর বিবৃতি কি বলেছে? প্রমাণ করে যে ব্যাস নয় এরূপ কোনো জ্যাকে যদি বৃত্তের কেন্দ্রগামী কোনো সরলরেখা সমদ্বিখণ্ডিত করে তাহলে ওই সরলরেখা ওই জ্যায়ের উপর লম্ব হবে। তো দেখো, শুরু করার আগে উপপাদ্যের বিবৃতিটি লিখে নিচ্ছি। দেখো, উপপাদ্য 33। দেখো বিবৃতি কি বলেছে? ব্যাস নয় এরূপ কোনো জ্যাকে যদি বৃত্তের কেন্দ্রগামী কোনো সরলরেখা সমদ্বিখণ্ডিত করে তাহলে ওই সরলরেখা ওই জ্যায়ের উপর লম্ব হবে। দেখো, উপপাদ্যের বিবৃতিটি হচ্ছে ব্যাস নয় এরূপ কোনো জ্যাকে যদি বৃত্তের কেন্দ্রগামী কোনো সরলরেখা সমদ্বিখণ্ডিত করে তাহলে ওই সরলরেখা ওই জ্যায়ের উপর লম্ব হবে। দেখো, উপপাদ্যটি করার আগে আমরা রুল পেন্সিল দিয়ে ছবিটা আঁকার চেষ্টা করব। দেখো, তোমরা অবশ্যই রুল পেন্সিল ব্যবহার করবে, কলম কখনোই ব্যবহার করবে না। দেখো, এইখানে একটি বৃত্ত আঁকছি। বৃত্তের কেন্দ্রবিন্দু ও ব্যাস না এরূপ একটি জ্যা এঁকে নিচ্ছি। দেখো, জ্যা এঁকে নিলাম, নাম দিব এবি, এবং এবি এর মধ্যবিন্দু ডি। তো ধরো এইরকম যে একটা মধ্যবিন্দু ডি আছে, আমরা এটা সরলরেখা টেনে দিচ্ছি, এটা ডি। তাহলে দেখো আমরা এবার শুরু করি। দেখো, প্রথমেই প্রদত্ত, প্রদত্ত মানে যেটা দেওয়া আছে বা দেওয়া থাকছে সেটাই হবে প্রদত্ত। দেখো তাহলে কি করব, ধরি ওকেন্দ্র বৃত্তের, এই যে ওকেন্দ্রীয় বৃত্তের, ওকেন্দ্রীয় বৃত্তের ব্যাস নয় এরূপ একটি জ্যা এবি, এবি। তাহলে ধরি ওকেন্দ্র বৃত্তের ব্যাস নয় এরূপ একটি জ্যা এবি এবং ডি এবি এর মধ্যবিন্দু, অর্থাৎ মধ্যবিন্দুতে আমরা কি পাবো? অবশ্যই AD is equal to DB হবে, AD is equal to DB. এবার দেখো প্রামাণ্য বিষয় যেটা প্রমাণ করতে হবে, তোমরা এটা প্রমাণ করতে হবে এ কথা লিখলেও হবে, আবার প্রামাণ্য বিষয় লিখলেও হবে। দেখো প্রামাণ্য বিষয় কি বলেছে যে ওডি লম্ব এবি অর্থাৎ এবি জ্যায়ের ওপর, মানে ওডি এবি জ্যায়ের ওপর লম্ব। দেখো প্রামাণ্য বিষয় হচ্ছে ওডি লম্ব এবি অর্থাৎ ওডি লম্ব এবি অর্থাৎ ওডি এবি এর উপর লম্ব। এবার অঙ্কন দেখো, এবার অঙ্কন দেখো ও কমা চিহ্ন এ এবং ও কমা চিহ্ন বি অর্থাৎ ও এ এবং ও বি যুক্ত করা হলো। এবার প্রমাণ, প্রমাণ দেখো ত্রিভুজ ওএডি ও ত্রিভুজ ওবিডি থেকে পাই কি পাবো? দেখো ত্রিভুজ, আচ্ছা তার আগে আমাদের যুক্ত করা হয়নি, আমি স্কেল দিয়ে এটা যুক্ত করে দিচ্ছি। দেখো এইটা যুক্ত করে দিলাম, আর এখান থেকে ও বিও যুক্ত করে দিচ্ছি। দেখো তাহলে এখানে দেখো দুটি ত্রিভুজ উৎপন্ন হয়েছে ওএডি এবং ওবিডি। এই ত্রিভুজের কি হবে দেখো OA is equal to OB, ব্র্যাকেটে লিখে দিব একই বৃত্তের ব্যাসার্ধ, এবার দেখো AD is equal to DB, দেখো AD is equal to DB, যেহেতু DAB এর মধ্যবিন্দু, আবার OD সাধারণ বাহু। দেখো সাধারণ বাহু কেন? দেখো ত্রিভুজ OAD এবং ত্রিভুজ OBD এর কমন বাহু বা সাধারণ বাহু হচ্ছে OD। তাহলে আমরা কি পাবো? অতএব ত্রিভুজ OAD ও ত্রিভুজ OBD পরস্পর সর্বসম, বা আমরা ভাষায় এরকম লিখতে পারতাম যে OAD সর্বসম ত্রিভুজ OBD, এটাও লেখা যেত, বা এরা পরস্পর সর্বসম। এখানে লিখে দিব যে সর্বসমতার S S S বা বাহু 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 শর্তানুসারে। বেশ, এবার আমরা কি বলতে পারবো? এবার আমরা এখানে লিখে দিব যেহেতু, দেখো এটা অন্তস্থ জ, আচ্ছা কেটে দিলাম, যেহেতু ওডি এবি জ্যায়ের উপর দণ্ডায়মান হয়ে সমান কোণ উৎপন্ন করেছে। অতএব বা সুতরাং ওডি লম্ব এবি, এটাই প্রমাণ ছিল, তা আমরা এখানে প্রমাণিত লিখে দিলাম। দেখো আরও একবার এই উপপাদ্য 33টা ভালো করে দেখা যাক। দেখো উপপাদ্যের বিবৃতি বলেছে ব্যাস নয় এরূপ কোনো জ্যাকে যদি বৃত্তের কেন্দ্রগামী কোনো সরলরেখা সমদ্বিখণ্ডিত করে তাহলে ওই সরলরেখা ওই জ্যায়ের উপর লম্ব হবে। তো প্রথমে আমরা রুল পেন্সিল ও পেন্সিল কম্পাসের সাহায্যে ও কেন্দ্রীয় একটি বৃত্ত অঙ্কন করলাম এবং এবি জ্যা আঁকলাম, ডি এবি জ্যায়ের মধ্যবিন্দু ওডি যোগ করা হলো। তাই দেখো এবার আমরা এখানে শুরু করছি প্রদত্ত, অর্থাৎ যেটা দেওয়া আছে বিবৃতিতে সেটা এখানে লিখতে হয়। ধরি ও কেন্দ্রীয় বৃত্তের ব্যাস নয় এরূপ একটি জ্যা এবি এবং ডি এবি এর মধ্যবিন্দু, অর্থাৎ এডি is equal to DB. দেখো ও কেন্দ্রীয় বৃত্তের ব্যাস নয় এরূপ একটি জ্যা হচ্ছে এবি এবং ডি হচ্ছে এবি জ্যায়ের মধ্যবিন্দু, অর্থাৎ এডি is equal to DB. এবার প্রামাণ্য বিষয় যেটা প্রমাণ করতে হবে সেইটা দেখো, ওডি লম্ব এবি অর্থাৎ ওডি এবি জ্যায়ের উপর লম্ব। অঙ্কনে কি করছি দেখো, ও এবং এ বিন্দু, ও বিন্দু এবং এ বিন্দু যোগ করা হলো, অপরদিকে ও এবং বি বিন্দু যোগ করা হলো। দেখো এবার প্রমাণ, প্রমাণে দেখো ত্রিভুজ ও এ ডি এবং ত্রিভুজ ও বি ডি এর ও এ সমান ও বি, যেহেতু এটি একই বৃত্তের ব্যাসার্ধ, এডি is equal to DB যেহেতু ডি এ বি এর মধ্যবিন্দু এবং ওডি সাধারণ বাহু। দেখো এখানে সব লেখা আছে। ত্রিভুজ ওএডি ও ত্রিভুজ ওবিডি থেকে পাই ও এ is equal to OB একই বৃত্তের ব্যাসার্ধ, এডি is equal to DB যেহেতু ডি এ বি এর মধ্যবিন্দু, ওডি সাধারণ বাহু। অতএব ত্রিভুজ ওএডি ও ত্রিভুজ ওবিডি পরস্পর সর্বসম। অতএব আচ্ছা, বা এটাকে এরকম লেখা যায় যে ত্রিভুজ ওএডি এটা সর্বসমতার চিহ্ন, ত্রিভুজ ওএডি সর্বসম ত্রিভুজ ওবিডি। এবার দেখো যেহেতু ওডি এবির উপর দণ্ডায়মান হয়ে সমান কোণ উৎপন্ন করেছে, অতএব ওডি লম্ব এবি। দেখো, তোমাদেরকে একটাই পরামর্শ দেব, সেটা হলো উপপাদ্য কখনোই মুখস্থ করবে না। মুখস্থ করলে উপপাদ্য তোমাদের মাথায় থাকবে না, বেশি দিন ধরে রাখতে পারবে না। তোমরা বিষয়টা কি বলছে সেটা ভালো করে বুঝে দেখো, তারপরে ছবি আঁকো এবং ছবির সঙ্গে মিলিয়ে মিলিয়ে বারবার প্র্যাকটিস করতে থাকো, তাহলে দেখবে উপপাদ্য খুব ভালো এবং সহজেই তোমরা আয়ত্ত করতে পারবে। আরও একটা অনুরোধ করব তোমাদের কাছে, যদি আমার এই চ্যানেলটি তোমাদের ভালো লেগে থাকে বা তোমাদের বিশেষ উপকারে লাগে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, সেই সঙ্গে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্যে। দেখা হবে আগামী পর্বে, ততক্ষণে তোমরা ভালো থেকো সবাই।